গুড মর্নিং বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আহু ঐশী দু বোনেই আজকে পড়াশোনা করতে চলে গেছে জেঠাদের বাড়িতে। ঐশী যাচ্ছিল, তো আহুও কান্না জুড়েছিল যাবার জন্য, তার জন্য দু বোনে গেছে। ওর বাবা আবার এতক্ষণে চাটা খেয়ে পরে আহুকে আনতে গেল। তো আহু আসুক, ততক্ষণে আমি আহুর জন্য একটু খাবার করে নিই, তাহলে আসলে পরেই ওকে খাওয়াতে পারবো।
আমি এসে গেছি রান্নাঘরে, এই যে সবজিগুলো কেটে নিয়ে। কালকে ঐশীর জন্য সুজি করেছিলাম সবজি দিয়ে, তো ওটা ঐশী খেয়েছিল, তবে আবার আহুরও ভালো লেগেছিলো, আহুকে একটু দিয়েছিলাম, ও কিন্তু ভালো মনেই খেয়েছিল। তার জন্য ভাবলাম আজকেও একটু ওর জন্য সুজিই করে দিই। আর সকালবেলায় আজকে আর স্যারেল্যাক্স দেবো না, একটু সুজি দেবো। তো তার জন্য সে যখন করছি একটু বেশি করেই করি, ঐশীরও হবে। তো তার জন্য সকাল সকাল সুজিটা বসিয়ে দিলাম। আর খুন্তিগুলো দুটোই সগড়ি হয়ে পড়ে আছে, তো তার জন্য ধুতে গেলে টাইম লাগবে। আর আহু এখন বাড়িতে নেই, তো আসার আগে আমি চাইছি খাবারটা রেডি করে রেখে দিই। তো তার জন্য ডাবুটা নিয়ে আর নাড়াচাড়া করলাম, আর সুজিগুলো ভেজে আর দিয়ে দিলাম। এবার হয়ে গেছে। এখন আহুর জন্য কিছুটা তুলে আর ঠান্ডা করতে দিই, আহু আসলে পরেই তখন খাওয়ানো যাবে। তাহলে ওই যে চলে এসেছে আহু, তো এসেইছে, সাথে আবার ওই কুকুর ছানাটাকেও নিয়ে এসেছে। এই কুকুরগুলো জেঠুদের বাড়ির বাইরে থাকে, অনেকগুলোই কুকুর ছানা থাকে, তো ছানাগুলোও এখন বড় হয়ে গেছে। আর আহু গেলে পরেই না কুকুরগুলো ডেকে নিয়ে চলে আসে, আয় আয় করে ডাকলেই চলে আসে। আর ঐশীও নিয়ে আসে, তবে ওদের জন্য রুটি থাকলে রুটি দিই, রুটি খায় কুকুরগুলো। আজকে রুটি ছিল না, তো তার জন্য একটা বিস্কুট দিলাম। আবার যদি ঘরে সব বিস্কুটটা শেষ হয়ে যায় না, তাহলে কিছুতেই ঘর ছেড়ে যেতে চাইবে না। তো তার জন্য বললাম যে কিছুটা ঘরে দাও আর কিছুটা নিয়ে গিয়ে রাস্তায় দিয়ে এসো, তাহলে রাস্তায় খাবে, তখন ওরা ঘর চলে আসবে। আর নয়তো যদি ঘরে শেষ হয়ে যায় তাহলে ওকে ঘর থেকে বের করা খুব কষ্ট হয়ে যাবে। তো তার জন্যই আহুকে নিয়ে আবার চললো রাস্তার মধ্যে ওই কুকুরটাকে খাবার দেওয়ার জন্য। আর আজকে তো হাট ছিল আমাদের, তো সবজি নিয়ে চলে এসেছে ওর বাবা, একেবারে সবজিও নিয়ে এসেছে, আহুকেও নিয়ে এসেছে। তো আহু কিছু পায়নি, একটা লঙ্কা নিয়ে আর দোল দোল করছে। ও লঙ্কার ডাঁটিটা ধরেছে আর তারপর দোল দোল করছে। লঙ্কাটা ছাড়িয়ে ওর বাবা আবার একটা সজনে ডাঁটা দিয়েছে। তো হাট থেকে সজনে ডাঁটা নিয়ে এসেছে, এঁচোড় নিয়ে এসেছে। আর কফি তো এখনও বন্ধ হয়নি, কফি এখন আনলে পরে ভালোও লাগছে খেতে। তো ফুলকপি আছে ঘরে, তার জন্য বলেছিলাম একটা বাঁধাকপি আনতে, তো বাঁধাকপিটাই নিয়ে এসেছে। আর এঁচোড়টা কাটা আছে, তো এঁচোড়টা আজকেই করে দেবো ভাবছি।
আজকে সকালবেলায় চানটা করে নিয়েছি। সকালবেলা বলতে একদম সকালও নেই, এখন ঘড়িতে বাজছে 9:30। ঐশীর জন্য খাবার করে আর ওকে দিয়ে দিয়েছিলাম, সুজি করেছি তো ঐশী খেয়ে নিয়েছে, আর আহুকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে ওর বাবার কাছে দিয়ে এসে আমি চানটা করে নিয়েছি। চান করেছি কিন্তু অনেকগুলো কাজ এখনও চানের আগে যে কাজগুলো করতে হয় বাকি রয়ে গেছে। আহু জামাগুলো কাচা হয়নি এখনও। দেখলাম যে ঘড়িতে 9:30 বাজছে, তো আমি চানে চলে গেলাম। তারপরে এসেছি, এবার যাই গিয়ে পরে রান্নাটা বসাবো। তো ঐশীরও রেডি হয়ে গেছে, ওর বান্ধবী আসবে, তারপর স্কুলে যাবে। ঐশী আগে স্কুলে যাক, তারপর আমি রান্নাঘরে যাব। আর আহু আগে না এরকম টাইমে ঘুমিয়ে যাচ্ছিল, এখন কিন্তু ওর অভ্যাসটা চেঞ্জ হয়ে গেছে, এই সকালবেলায় আর ঘুমোতে চাইছে না।
এখন রেডি হয়ে গেছি চান টান করে, এবার দেখি আহুকে নিয়ে একবার।
আমি তো আহুকে নিলাম ওর বাবার কাছ থেকে, তারপরে ঐশীও চলে যাচ্ছে স্কুলে, ওর বান্ধবী ডাকতে এসেছিলো। আহু আছে আমার কোলে, আহুকে টাটা করলো একটু। তবে আহু খুব চিৎকার করছে যে ওরা চলে যেতে পারে। ও যে যখন বাড়ি থেকে যায় বাইরে, ও চায় যে আমাকে নিয়ে যাক, ও কিছুতেই বাড়িতে থাকবে না। বাইরে যেতে সব সময়তেই বলে বেবেই যাব। আর ঐশী যখন ছোটো ছিল না, ঐশীও এইরকমই করতো, কিছুতেই বাড়িতে থাকতে চাইতো না। বাড়িতে আসলে আমি আর আহু দুজন মানুষ, ঐশীও চলে গেল স্কুলে, ওর বাবাও দোকানে, তো তার জন্যই বাড়িতে একা একা ওর ভালো লাগে না, থাকতে চায় না, শুধু বেবেই করতে চায় সব সময়তে।
আমাকে ঘরে যেতে দিচ্ছে না কিছুতেই, ওই যে ঐশী চলে গেল, তার জন্য ওইদিকে আবার টানছে। চলো।
আহুকে তো ওর বাবার কাছে দিলাম, ঘুম পাড়াবার চেষ্টা করলাম, ঘুমালো না, তোর বাবার কাছে দিলাম। তারপর আহুর জন্য একটু ডালিয়া বানাচ্ছি আজকে। ও ডালটা খাচ্ছিল এরকম টাইমে, কিন্তু ডালটা এখন না আর খেতে চাইছে না প্রতিদিন, তার জন্য ভাবলাম যে একটু ডালিয়া দিই, দেখি যদি আজকে খায়। আর একদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতে চালটাও দিয়ে দিলাম। যখন ওর পিসির বাড়ি গেছিলাম ওখানে একদিন ডালিয়া খেয়েছিল, তো তার জন্য ভাবলাম যে দেখি আজকেও একটু ডালিয়া করে দিই, যদি খায় তাহলে আর ডালিয়াটা দেওয়া যাবে এই টাইমে। আর আহুর জামা কাপড়গুলো তো কাচা হয়নি বললামই, তো তার জন্য আহুর জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দিলাম। এবার যাব, গিয়ে পরে মুড়িটা খাবো। মুড়ি টুড়ি খেয়ে আহু চলে এসেছে, ওর বাবার কাছ থেকে আহুকেও খাইয়ে দিই। বেলুনটা নিয়ে খেলছে, ওর বাবার দোকানে একজন বেলুন নিতে এসেছিলো একটা বাচ্চা, তো ও বেলুনটা নিয়ে যেতে পারে আহুর কান্না, মনে করছিল যে ও আমাদের বেলুনটা নিয়ে চলে গেল, তো তার জন্য আহুকেও একটা বেলুন দিয়েছে, তো ওটা নিয়েই খেলছে আহু এখন। তারপরে আমি এসেছি আবার রান্নাঘরে, আহু তো ঘুমিয়ে পড়েছে, 11:30 নাগাদ ঘুমিয়েছে, এখন ঘুমাক, আমি রান্নাবান্না করি, তারপরে ওকে আবার চান টান করাবো। তো এঁচোড়টা এনেছিল, এঁচোড়টা আলু গাজরটা ভেজে নিলাম, তারপরে একটু চাটনি বসিয়ে দিলাম। আজকে চাটনি করব।
আর এই সময় চাটনি খেতেও বেশ ভালো লাগে একটু পাতের শেষে। তো চাটনিটা আমার হয়ে গেছে, এবার এঁচোড়টা বসিয়ে দিই। এঁচোড়ের তরকারি ঐশীর আবার খুব পছন্দের। যদি ও রান্নাটা ভালো হয় তো ওর ভালো লাগে, তাহলে বলবে যে রাত্রের জন্য আমার একটু রেখে দেবে তরকারিটা। আর আজকে কিন্তু এঁচোড়টা রান্না করেছিলাম, তো ভালোই হয়েছিল খেতে। আর সজনে ডাঁটাও দিয়ে দিলাম একটু, কচি কচি সজনে ডাঁটাগুলো ছিল।
রান্নাটা এঁচোড়টা বসিয়ে এলাম, কিন্তু এখনও আহু চান হয়নি। আজকে অনেকটাই দেরি হয়ে গেল ওকে চান করাতে। আমি সকালে চান করতে গেলে না এদিকে দেরি হয়ে যায় রান্নার দিকে, তার জন্যই আমি রান্না বান্না করে চানে যাই। তো দেখি ওর বাবাকে ফোনটা করলাম আহুকে আনার জন্য, দেখি আহুকে আনুক, এবার চানটা করাই, তারপরে ওকে ভাত খাওয়াবো। ভাত খাওয়ানো যদিও টাইম হয়নি, খেয়েছে কিছুক্ষণ আগে ডালিয়াটা, কিন্তু চানটা দেরি হয়ে যাচ্ছে। আহু তো এই এলো, ওই যে ফিল্টার থেকে জল নিয়ে চান হয়ে যাচ্ছে। চলো আমি তেল মাখাই, তারপর চান করাবো। আহু এসো এসো, তেল মাখবে এসো। কই আহু রানী এসো। তুমি কোথায় গিয়েছিলে? কোথায় বেবেই? কার সাথে? কার সাথে বেবেই গিয়েছিলে? জল নাই, জল নাই, ওই তো রোদে জল আছে, গরম জলে চান করবে আহু। চলে এসো, চলে এসো, তেলটা মাখাই। কি নিবে তুমি? জল? হ্যাঁ, ও জল বলতে জানে, ও অনেক কথা জানে আহু আমাদের। অনেক কেমন করে কথা বলে আহু। জল, হ্যাঁ, চান চান, হ্যাঁ চান, হ্যাঁ চলো চান করি। আবার তো চলে গেল ফিল্টারের কাছে, তো যাই গিয়ে চান করাই আহুকে।
তরকারিটা তো আমি বসিয়ে দিয়ে গেছিলাম, কিন্তু এঁচোড়টা দিইনি, কেননা এঁচোড়টা তো কুকারে সিদ্ধ করেছিলাম আর আলুগুলো ভাজা ছিল, তো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আর তরকারিটার সঙ্গে বসিয়ে দিয়ে গেছিলাম। তারপরে কিছুক্ষণ পরে আবার এসে পরে এঁচোড়টা দিলাম। তারপরে রান্নাটা হয়ে গেছে। আহু আর ঐশীর জন্য একটু তুলে আর একটু লঙ্কা আর গরম মশলা দিয়ে দিলাম। আর আলু মাখা করব, তো আলুটা অনেকক্ষণই সেদ্ধ হয়ে গেছে, মাখা হয়নি। এবার আলুটাও মেখে নিলাম একটু জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, আর চটকে মেখে দেবো। এরপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তো একটু শুয়েছিলাম, তারপর বিকেল হয়ে গেছে, এখন আহুকে এসে পরে খাওয়ালাম। আর আজকে না বিকেলবেলায় একটু গরম করছে, মেঘ মেঘ আছে, তো তার জন্য একটা পাতলা জামা পরিয়ে আর উপরে একটা মোটা জামা পরালাম। ওর জেঠু এখনই নিতে আসবে, ও একটু বিকেলবেলায় বেড়াতে যায়, তো রেডি করতে কিছুতেই দেবে না। একটু মুখটায় ক্রিম লাগিয়ে দিলাম আর একটা টিপ পরিয়ে দিলাম। তো অনেক জোর জবরদস্তি করে পরে ওকে রেডি করানো হলো। এবার এখন ও রেডি হয়ে গেছে, ও জেঠু আসবে, এসে পরে ওকে নিয়ে যাবে। তো আজ আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে।